আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন পরে ইউটিউবে আমি ভিডিও প্রকাশ করতেছি। আসলে লং টাইম ধরে এটাতে কোনো রকমের ভিডিও পোস্ট করা হচ্ছে না। তো মূল ভিডিওতে আসি। আজকে আমরা গিয়েছিলাম, হঠাৎ করে আমাদের সবার প্ল্যান হয় যে আমরা রাতে ঘুরতে যাব। তো আমরা সন্ধ্যার পরেই 7টার দিকে আর্টিলারি চট্টগ্রামে গিয়েছিলাম ঘোরার জন্য। আবাসিক এলাকা ছিল, খুবই সুন্দর, ছিমছাম এলাকা, কোনো রকমের জনবহুল ছিল না, একদম মানে খুবই শান্তি লাগতেছিল। এরকম জায়গায় যেতে ভালো লাগে। আপনাদের যদি খুবই নিরিবিলি পছন্দ হয় ঘোরার জন্য, তখন আপনারা এখানে যেতে পারেন। এখানে বাচ্চাদের প্লে জোন ছিল, তো আমার বাচ্চারা অনেকক্ষণ গবেষণা করার পর ওরা ভাবলো যে এখানে উঠবে। তো পরে একজন উঠলো, তাও ছোটোজন রাজি হচ্ছে না। পরে দুজনে উঠলো, উঠে লাফালাফি শুরু করে দিল। অনেকক্ষণ এখানে খেলাধুলা করার পরে তারা অনেক টায়ার্ড হয়ে গেছে। পরে এখান থেকে নেমে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, যেটা ভিডিওতে দেখতেই পারবেন, দেখতে থাকুন। এই যে এখানে এখন একটু ফটোশুট করে নিচ্ছে আমার জামাই, বলতেছে এখানে একটু ভিডিও করো, অনেক সুন্দর। তখন রাতে প্রায় 10টা বেজে গিয়েছিল। এরপরে আমরা হালকা পাতলা নাস্তা করলাম। রাতে অবশ্য আমরা আর কেউ খাওয়া দাওয়া করি নাই। এই যে এখানে এখন আমরা বসে আছি খাওয়ার অর্ডার দিয়ে। তো পরে আমরা আরও কী কী জানি খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, ওগুলো ক্লিপগুলো নেওয়া হয় নাই। আসলে বাইরে এখন এত গরম যে ইচ্ছেই করে না ভিডিও ক্লিপ। এই যে তারা দুই ভাইয়ের খাওয়া দেখে আমার খুবই হাসি পাচ্ছিল, তারা কীভাবে যেন খাচ্ছিল, মনে হচ্ছিল যে কতদিন তারা খাওয়া দাওয়া করেনি। এখন আবার বিরক্ত হচ্ছে আমি কেন তাদেরকে ভিডিও করতেছি। এই যে নিয়াজ, ও হাত দিয়ে আমাকে বাধা দিচ্ছিল যে আমাকে ভিডিও করবা না। <laughs> তো এই তো আজকের আমাদের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওটি like and subscribe করবেন এবং একটা করে কমেন্ট করবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো। এটা হচ্ছে আমাদের বাসায় ফেরার পথে রাস্তা, এক এখানে এদিকে খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।